বেহালা চণ্ডী মন্দির উন্নয়ন পর্ষদের এক উদ্যোগ, মহালয়ার সকালে কলস যাত্রা। উদ্যোক্তা মেয়র পারিষদ তারক সিং। দেবীকে আহ্বানের পুরনো প্রথা এই কলস যাত্রা, যা বেহালা চণ্ডী মন্দির উন্নয়ন পর্ষদের উদ্যোগে করা হলো।
এটা হচ্ছে মায়ের আগমন, মা আসছে। পিতৃপক্ষ শেষ হলো, মহালয়া থেকে মাতৃপক্ষ আরম্ভ হলো চণ্ডীপাঠের মাধ্যমে। যত দেবী আছে, দেবী সবই চণ্ডীর রূপ। এইটা হচ্ছে ছশো বছরের মন্দির। এটা এই মন্দিরের যে মূর্তিটা আছে এটা শিলা, কোনো মূর্তি না। এই প্রথা দীর্ঘদিন ধরে এখানে চলে আসছে, মেলা হয়, এবার আস্তে আস্তে বড় হচ্ছে। এটা হচ্ছে বাংলার একটা সংস্কৃতি। মাকে আহ্বান করা হচ্ছে, মা তুমি এসো। তাই মাকে মায়েরা মানে মহিলারা এসে পদযাত্রা করে হেঁটে মাথায় কলসি নিয়ে গঙ্গার জল নিয়ে মায়ের দুয়ারে অর্পণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।